জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। কোনো কথা শুনতে চাই না, নির্দলীয় সরকারকে দায়িত্ব নিতে হবে বললেন মির্জা ফখরুল। খালেদা জিয়ার বিদেশ চিকিৎসা প্রসঙ্গে সরকারের সিদ্ধান্ত পরিবর্তনের কথা আমি জানি না বললেন আনিসুল হক। এদিকে নির্বাচন ঘিরে কঠোর নিরাপত্তা বলয়ে খুলনা। যোগ্যরা তার যোগ্যতা অনুযায়ী সঠিক জায়গায় বসতে পারছে না, বিশেষ সাক্ষাৎকারে সোহেল তাজ। দুই দিনের কর্মসূচি ঘোষণা করল গণতন্ত্র মঞ্চ। তারুণ্যের সমাবেশ সোমবার ঢাকায় মিছিল করবে বিএনপি। সর্বশেষ জানিয়ে দেব খালেদার রাজনৈতিক কর্মসূচিতে অংশ নেওয়ার বিষয়ে যা বললেন আইনমন্ত্রী। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। মির্জা ফখরুল বললেন, কোনো কথা শুনতে চাই না, নির্দলীয় সরকারকে দায়িত্ব দিতে হবে। নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ডেড নয়, এখন লাইভ ইস্যু বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, আমরা কোনো কথা শুনতে চাই না, আগে পদত্যাগ করুন, তারপর সংসদ বিলুপ্ত করে নির্বাচনকালীন একটি নির্দলীয় সরকার গঠন করবার জন্য সেই ব্যবস্থা নিন। নতুন নির্বাচন কমিশন নতুন পার্লামেন্টে নির্বাচন করবে। গতকাল শনিবার রাজধানীর সেগুনবাগিচায় ঢাকা রিপোর্টার্স ইউনিটি নসরুল হামিদ মিলনায়তনে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের উদ্যোগে সংগঠনটির প্রতিষ্ঠাতা আহ্বায়ক গৌতম চক্রবর্তীর প্রথম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। মির্জা ফখরুল বলেন, এই সরকার বাংলাদেশকে চরম ঝুঁকির মধ্যে ফেলে দিয়েছে, যে কারণে আমরা বারবার করে বলছি এই সরকার এখন থাকার আর কোনো কারণ নেই। তারপরও তার নেতা, তার মন্ত্রীরা বলছেন যে তত্ত্বাবধায়ক সরকার নাকি এখন ডেড ইস্যু। ডেড ইস্যু হবে কেন? এটাই তো এখন সবচেয়ে লাইভ ইস্যু। কারণ আমরা মনে করি যে এই সরকারের এই মুহূর্তে পদত্যাগ করা উচিত। এত চুরি করেছে, এত দুর্নীতি করেছে এবং একটা সমস্যারও সমাধান করতে পারেনি, সেই সরকারের ক্ষমতায় থাকার কারণ নেই। যে কারণে আমরা বলেছি যে একটি তত্ত্বাবধায়ক সরকার অথবা একটি নিরপেক্ষ সরকার এবং নির্দলীয় সরকারকে দায়িত্ব দিতে হবে। তিনি বলেন, সরকার ভোট দেওয়ার ব্যবস্থা নির্বাচনী ব্যবস্থাকে পরিকল্পিতভাবে ধ্বংস করে দিয়েছে, কারণ তারা জানে যে তারা এত চুরিচামারি করেছে যে সাধারণভাবে যদি সুষ্ঠু অবাধ নির্বাচন হয় তাহলে কোনো দিনই তারা ক্ষমতায় ফিরে আসা তো দূরে থাক, পার্লামেন্টে দশ ভাগেরও বেশি ভোট পাবে না। সেই সরকার আজকে ক্ষমতায় বসে আছে। বিএনপি মহাসচিব বলেন, বাংলাদেশের মানুষ দুই হাজার চোদ্দ ও দুই হাজার আঠারো সালের দুইটি নির্বাচন ইলেকশন দেখেছে, আবার ওই জায়গায় ফেরত যাওয়ার প্রশ্নই উঠতে পারে না। আঠারো সালের শেখ হাসিনা আমাদের ডেকেছিলেন সংলাপের জন্য, আমরা গিয়েছিলাম এজন্য যে আমরা মনে করেছিলাম আলোচনার মাধ্যমে যদি একটা অবস্থা তৈরি হয়, সেই অবস্থা আমরা যদি একটা নিরপেক্ষ নির্বাচন করতে পারি তাহলে হয়তোবা জনগণের ইচ্ছা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে পারবো, কিন্তু তারা প্রতারণা করেছে।
আওয়ামী লীগ সরকারকে বিশ্বাস করা যায় না মন্তব্য করে মির্জা ফখরুল বলেন, আইনমন্ত্রী পার্লামেন্টে বলেছেন যে যখন নির্বাচন চলবে নির্বাচন কমিশনের সেই ক্ষমতা থাকবে যে তখন আর কাউকে গ্রেফতার বা আটক করা যাবে না। এই কথা কে বিশ্বাস করবে? সেই রাখাল বালকের গল্পের মতো বাঘ আসছে বাঘ আসছে বলে চিৎকার করবে আর গ্রামবাসী লাঠি সোটা নিয়ে বেরিয়ে আসবে, এসে দেখবে কিছু নেই, বালক হাসছে। তৃতীয়বার কিন্তু সত্যি বাঘ এসেছে, কিন্তু রাখাল বালকের চিৎকারে গ্রামবাসী কেউ আসেনি। আমরা তো দুইবার প্রতারণার শিকার হয়েছি, থার্ড টাইমে দেশের মানুষ আর প্রতারণার শিকার হতে চায় না। আমরা পরিষ্কার বলতে চাই, তোমাদের এই সমস্ত কথাই কেউ ভুলবে না, কারণ কখনোই তোমরা প্রমিস রক্ষা করনি। দেশের অর্থনৈতিক দুরবস্থার চিত্র তুলে ধরে অর্থনীতির সাবেক এই শিক্ষক বলেন, এত বেশি উন্নয়নের কথা বলেছে, কিছুদিন আগে মুখে খই ফুটেছে, সব দিক নাকি তারা উন্নয়নের একেবারে সমুদ্র বইয়ে দিয়েছে। আমরা তখনও বলেছি গণতন্ত্রবিহীন উন্নয়ন কখনো উন্নয়ন হতে পারে না, এটা টেকসই নয়, এটা ভেঙে যাবে। আজকে দেখুন আমাদের কথার প্রতিধ্বনি করেছে আন্তর্জাতিক পত্রিকাগুলো। সরকার বলছে Bangladesh উন্নয়নের রোড মডেল, আর আন্তর্জাতিক পত্রিকাগুলো বলছে যে Bangladesh এর অর্থনীতি এখন ঝুঁকিতে, Bangladesh এর সাফল্য গল্প টক হয়ে গেছে। সাওয়ার কথাটা যে আমার নয়, কথাটা ভারতের টেলিগ্রাফের অনলাইন ভাষণের পরাণ বালাকৃষ্ণ বলে একজন প্রতিবেদক তার প্রতিবেদনে এসব এসেছে। আরও এসেছে যে Bangladesh এর সরকার ইতোপূর্বে যে সমস্ত দাবি করেছে সেগুলো যে কতটা থুনকো ছিল তা ক্রাইসিসে যখন Bangladesh পড়েছে তখন সেটা স্পষ্ট হয়ে যাচ্ছে। খালেদা জিয়ার বিদেশে চিকিৎসা প্রসঙ্গে সরকারের সিদ্ধান্ত পরিবর্তনের কথা আমি জানি না, জানালেন আইনমন্ত্রী। বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার শর্ত সাপেক্ষে সাজা স্থগিতের বিষয়ে সরকারের সিদ্ধান্তের কোনো পরিবর্তন আসেনি বলে জানিয়েছেন আইনমন্ত্রী আনিসুল হক। আজ রোববার সকালে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে আয়োজিত মিট the reporters অনুষ্ঠানে তিনি একথা বলেন। ল রিপোর্টার্স ফোরাম এই অনুষ্ঠানের আয়োজন করে। গুঞ্জন শোনা যাচ্ছে বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়াকে বিদেশে চিকিৎসার জন্য মুক্তি দেওয়া হতে পারে। এ বিষয়ে জানতে চাইলে আইনমন্ত্রী গণমাধ্যম কর্মীদের বলেন, প্রধানমন্ত্রী মহানুভবতার কারণে ফৌজদারি কার্যবিধি চারশো একের এক উপবিধি অনুযায়ী তার শাস্তি স্থগিত রেখে তাকে মুক্তি দেওয়া হয়েছে। যে শর্তগুলো দেওয়া হয়েছে সেটা হচ্ছে তিনি বাসায় থেকে চিকিৎসা নেবেন এবং বিদেশে যেতে পারবেন না। তার অসুস্থতা যখনই গুরুতর হয়েছে তিনি এভারকেয়ার হাসপাতালে গিয়ে চিকিৎসা নিয়েছেন এবং সুস্থ হয়ে আবার বাসায় ফিরেছেন। তাতে প্রমাণ করে যে প্রথম কথা হচ্ছে তিনি অসুস্থ এবং দ্বিতীয় কথা হচ্ছে Bangladesh এ তার সুচিকিৎসা হওয়ার মতো ব্যবস্থা আছে। আর এই আদেশে কোনো পরিবর্তন করার কথা আমি জানি না। আমি এই গুজব শুনেছি যে এই ফাইল নাকি আইন মন্ত্রণালয়ে চলে এসেছে। আমি স্পষ্টভাবে বলতে পারি আমার মন্ত্রণালয়ে এরকম কোনো ফাইল আসেনি এবং আমি এটাও বলতে পারি এরকম কোনো ফাইল স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে উঠেছে তার ব্যাপারও আমি জানি না, বললেন আইনমন্ত্রী। নির্বাচন ঘিরে কঠোর নিরাপত্তা বলয়ে খুলনা। রাত পোহালেই খুলনা সিটি কর্পোরেশন নির্বাচনের ভোট গ্রহণ। ইতোমধ্যে সব ধরনের প্রস্তুতি নেওয়া শেষ করেছে নির্বাচন কমিশন। নির্বাচনকে ঘিরে খুলনা সিটিতে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। নিরাপত্তা নিশ্চিতে নগর জুড়ে আইন শৃঙ্খলা বাহিনীর দেখা মিলেছে। দুই হাজার সিসি ক্যামেরা স্থাপন করা হয়েছে। বিজিবি, র্যাব ও পুলিশের সমন্বয়ে কঠোর নিরাপত্তা বলয় রয়েছে খুলনা নগরী। রোববার সকাল দশটায় খুলনা পুলিশ লাইনের মাঠ থেকে বিভিন্ন জেলা থেকে আগত পুলিশ, আনসার সদস্য সহ আইন শৃঙ্খলা রক্ষায় নিয়োজিতদের ব্রিফিংয়ের মাধ্যমে দায়িত্ব বুঝিয়ে স্ব স্ব কেন্দ্রে পাঠানো হয়। নির্বাচন সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, নগরীতে টহল দিচ্ছে বিজিবির এগারো প্লাটুন সদস্য। নির্বাচনের দিন ভোট কেন্দ্র ও নগরীর নিরাপত্তার দায়িত্ব পালন করবেন পুলিশ, র্যাব, বিজিবি, আনসার সহ আইন শৃঙ্খলা বাহিনীর প্রায় আট হাজার তিনশো জন সদস্য। নির্বাচনী মাঠে থাকবেন চুয়াল্লিশ জন নির্বাহী ম্যাজিস্ট্রেট এবং দশ জন জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট। ভোট কেন্দ্রগুলোতে স্থাপন করা হয়েছে দু হাজার তিনশোটি close circuit camera. E V M machine প্রয়োজন হচ্ছে প্রায় তিন হাজার। পর্যবেক্ষক থাকবেন বেসরকারি দুটি সংস্থার বিশ জন ও নির্বাচন কমিশনের দশ জন। খুলনা সিটি নির্বাচনে এবার পাঁচ লাখ পঁয়ত্রিশ হাজার পাঁচশো আঠাশ জন ভোটার। নগরীর একত্রিশটি ওয়ার্ডের দুশো উননব্বইটি ভোট কেন্দ্র এবং এক হাজার সাতশো বত্রিশটি বুথ স্থাপন করা হয়েছে। ভোট গ্রহণ কার্যক্রম সুষ্ঠুভাবে সম্পন্ন করতে ভোট গ্রহণের দায়িত্বে থাকবেন পাঁচ হাজার সাতশো ষাট জন কর্মকর্তা। Khulna metropolitan police commissioner Mohammad Masudur Rahman Bhuiyan বলেন, প্রতি কেন্দ্রে নিরাপত্তা দেওয়ার জন্য আমাদের পক্ষ থেকে এক সতেরো জন পুলিশ ও আনসার সদস্য মোতায়েন থাকবে। প্রতি তিন কেন্দ্রের জন্য একটি করে মোবাইল টিম কাজ করবে। বিশটি মোটরসাইকেল থাকবে। দুটি মোটরসাইকেলের চারজন করে ক্রস পেট্রোল করবে। স্ট্যান্ড বাই পার্টি থাকবে বিশটি। প্রতি টিমে পঁয়ত্রিশ জন পুলিশ ও বিশ জন ব্যাটালিয়ন সদস্য নিয়ে পাঁচটি রিজার্ভ টিম থাকবে। বিশেষ সাক্ষাৎকারে সোহেল তাজ বললেন, যোগ্যরা তার যোগ্যতা অনুযায়ী সঠিক জায়গায় বসতে পারছে না। দেশের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদের সন্তান ও সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী তানজিন আহমেদ সোহেল তাজ দুই হাজার বারো সালে রাজনীতি থেকে নিজেকে গুটিয়ে নেন। বর্তমানে রাজনীতিতে সক্রিয় না থেকেও নিজেকে প্রাসঙ্গিক রেখেছেন নানা অনিয়মের প্রতিবাদের মধ্য দিয়ে। দেশের শিক্ষা ব্যবস্থা নিয়ে খোলামেলা কথা বলেছেন সোহেল তাজ। যুগান্তরকে দেওয়া সাক্ষাৎকারে সোহেল তাজ বলেন, যোগ্যরা তার যোগ্যতা অনুযায়ী সঠিক জায়গায় বসতে পারছে না। এ কারণে সমাজে যুব সমাজের মধ্যে হতাশা তৈরি হয়েছে। দুদিনের কর্মসূচি ঘোষণা করল গণতন্ত্র মঞ্চ। বিভিন্ন দাবিতে দুদিনের কর্মসূচি ঘোষণা করেছে গণতন্ত্র মঞ্চ। রোববার নয়াপল্টনের রাষ্ট্র সংস্কার আন্দোলনের প্রধান কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এক কর্মসূচির ঘোষণা দেন মঞ্চের শরিক দল বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক। ঢাকা থেকে দিনাজপুরগামী গণতন্ত্র মঞ্চের রোড মার্চে বাধা ও হামলার প্রতিবাদ এবং দেশব্যাপী অসহনীয় লোডশেডিং, বিদ্যুৎ ও জ্বালানি সংকট সমাধানের দাবিতে এ কর্মসূচি দেওয়া হয়েছে। নতুন কর্মসূচির ঘোষণায় সাইফুল হক বলেন, রোড মার্চে হামলা এবং বাধার প্রতিবাদে বারো জুন ঢাকা ও ঢাকার বাইরের সমাবেশ ও বিক্ষোভ অনুষ্ঠিত হবে। ঢাকায় ওই দিন বেলা এগারোটায় জাতীয় প্রেস ক্লাবে বিক্ষোভ সমাবেশ আয়োজিত হবে। তিনি বলেন, অসহনীয় লোডশেডিং এবং বিদ্যুৎ ও জ্বালানি সংকট সমাধানের দাবিতে উনিশ জুন বেলা এগারোটায় বিদ্যুৎ ও জ্বালানি মন্ত্রণালয় অভিমুখে বিক্ষোভ মিছিল করা হবে। সংবাদ সম্মেলনে আরও উপস্থিত ছিলেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না, গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি ও রাষ্ট্র সংস্কার আন্দোলনের সমন্বয়ক অ্যাডভোকেট হাসনাত কাইয়ুম।